الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه. صلاة يا رسول الله عليكم. دل میں رکھتا ہوں अज़ल से मैं भी अरमान रसूल, ता अबद छुटने न पाए मुझसे दामाने रसूल। सलातुन या रसूल अल्लाह अलैकुम। ज़ात हक से कभी जुदा नहीं, ज़ात महबूब खुदा, जो है फरमाने इलाही वो है फरमाने रसूल। सलातुन या रसूल अल्लाह अलैकुम। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. याद में जिसकी नहीं, याद में जिसकी नहीं, होश तनो जां हमको फिर दिखा दे वो रुख़, फिर दिखा दे वो रुख़ मेरे फ़रोज़ा हमको, याद में जिसकी नहीं, याद में जिसकी नहीं, जिस तबस्सुम ने गुलिस्तां पे गिराई बिजली, जिस तबस्सुम ने गुलिस्तां पे गिराई बिजली, फिर दिखा दे वो अदा, फिर दिखा दे वो अदा। ए गुले खंदा हमको याद में जिसकी नहीं, याद में जिसकी नहीं। जब से आंखों में समाई है मदीना की बहार, जब से आंखों में समाई है मदीना की बहार, नजर आते हैं खज़ां, नजर आते हैं खज़ां, दीदे गुलिस्तां हमको याद में जिसकी नहीं, याद में जिसकी नहीं। ए रज़ा वस्फ़ रुख़े पाक सुनाने के लिए, ए रज़ा वस्फ़ रुख़े पाक सुनाने के लिए, नजरें देते हैं चमन, नजरें देते हैं चमन, मुर्गे गज़ल ख़्वां हमको फिर दिखा दे वो रुख़े मेरे फरोज़ा हमको याद में जिसकी नहीं।
উপস্থিত অধ্যকার আয়োজিত চট্টগ্রাম চন্দনাইশ বর্মা পশ্চিম বাইনজুরী এলাকাবাসীদের ব্যবস্থাপনায় আল্লাহর মকবুল ওলিয়ে কামেল হযরতুল আল্লামা শাহ সুফি আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির উরসে পাক উদযাপন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহফিলের সম্মানিত সভাপতি, আহলে সুন্নাত ওয়াল জামায়াত বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি উস্তাজুল উলামা হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা অধ্যক্ষ শাহ খলিলুর রহমান নিজামী কদমাহু আলা আইনি ওয়া রাসি। আসলে আমাদের ভাইরা, আপনারা কষ্ট করে মাহফিল সাজান, মাহফিল সুন্দর করেন, আলহামদুলিল্লাহ। তবে মাহফিল কমিটিকে অনুরোধ জানাবো, আপনারা উস্তাদদেরকে সম্মান দিবেন। সিনিয়র আলেম যারা আছেন, সামনে থেকে এই ভুল করবেন না। এখানে আমার পূর্বক্ষণে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তকরির পেশ করেছেন, বরুমছড়া গাউসিয়া মুঈনুল উলুম দাখিল মাদ্রাসার সম্মানিত সহ সুপার হযরতুল আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ মুজাহিদ মিল্লাত মুজিবুর রহমান আল কাদরি মুদ্দাজিল্লুহুল আলী। আমি নগণ্য মানুষ, ছোট মানুষ, আমার নাম নিচে দিলেও কোনো সমস্যা নেই। বর্তমান তো অবস্থা খুব সুন্দর, এই জন্য বলছি যে অনেকে তালাশ করে, আবার হুজুররা মনে করবে আমরা তালাশ করি, এটা সুন্দর নয়। যারা সিনিয়র পার্সন আলেম, আপনারা জানবেন, অথবা মাহফিল কমিটির যারা আছেন, আলহামদুলিল্লাহ, আমার উস্তাদ সমতুল্য, আমার বাবারও সিনিয়র, আমার হুজুর এখনো আছে, হুজুর থেকে পরামর্শ নিতে পারে। হুজুরের ছায়া আলগা আমাদের প্রত্যেকের জন্য আরো দীর্ঘায়িত করুক।
এত বড় এখানে আলেমরা আছেন, আপনারা সামনে থেকে এরকম আজকে এখন তো বর্তমান মিডিয়া ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব, কোনো টাইটেলের অভাব নাই, কিন্তু হাকিকত আলেমের অভাব। হক্কানি রব্বানি আলেম যারা আছেন, আমাদের সুন্নিয়তের আলেম যারা আছেন, ইনাদেরকে সম্মান যথাযথ দিবেন। ওনারা আপনাদের কাছে কোনো টাকা পয়সা তালাশ করছেন না। আমার কথাগুলো আপনাদের কি খারাপ লাগতেছে? ভুল হয়ে যায়, মানুষের হয়ে যায়, মহব্বত নিয়ে অনেকে উপরে দিয়ে দেয়, কিন্তু সেটা সুন্দর নয়। আঁরার এক্কান চিটাঙ্গি ভাষার কথা আছে, গাড়ার গরু, ঘরর গরু। আপনাদের সচরাচর হুজুরকে দেখতেছেন বিধায় মূল্যায়ন করতেছেন না। এই সিস্টেমগুলা ফেলে দেন। আপনারা সমস্যায় পড়লে, কোনো মাসলার, জটিল কঠিন মাসলার জন্য যখন বেজে যাবেন, এই আলেমদের সান্নিধ্যে যেতে হবে। বর্তমান তো এখন আলেমের সান্নিধ্যে যায় না, এখন Facebook, YouTube, Google, browser, এগুলার মধ্যে সার্চ দিয়ে দেখে এই মসলার মধ্যে কি বলতেছে। আপনারা যেখানে সার্চ দিলেন, সেখানের মধ্যে কি আপনারা আমাদের সুন্নি আকাবেরদের, বড় বড় আলেমদেরকে কি পাওয়া যাবে? বলেন না। কারণ আমাদের আকাবেররা Facebook, YouTube, browser, Google এই মুখী নয়, ওনারা হাকিকত কিতাবমুখী। সুবহানাল্লাহ বলেন। যারা প্রকৃত আলেম বানায়। এখন কষ্ট করে আলেমের সান্নিধ্য যায় না। অথচ ইমাম ফখরুর রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবির শরীফের মধ্যে একটা হাদিস নোট করেছে, যারা এলম অর্জন করার জন্য, জ্ঞান হরণ করার জন্য কোন আলিমের সান্নিধ্যে গিয়েছে, প্রত্যেকটা কদম বিনিময়ে আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়, জান্নাতের মধ্যে একটা শহর নির্মাণ করে দেয়। একটু বড় আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা প্রকৃত আলেমের কাছে যাই না, আমরা এখন তালাশ করি ওই কষ্ট হবে বিধায় কোথায়? ফেসবুকে, ইউটিউব, এভাবে গুগলের মধ্যে। তো এখানের মধ্যে কি আপনারা হাকিকত আলেমগুলা পাবেন? বেশিরভাগ এগুলা দখল করে রেখেছে বাতেল ফেরকারা।
এগুলা দখল করেছে কারা? বাতেলরা। সেখানে সঠিক আকীদা পাবেন না, সঠিক মাসলা পাবেন না, কোরআন সুন্নাহ দিয়ে ফয়সালা দিয়েছে এরকম পাবেন না। আপনি মাসলার জন্য যখন বেজে যাবেন, হক্কানি রব্বানি আলেমের দুয়ারে গেলে আপনাকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের মাধ্যমে একটা সুন্দর ফতোয়া আপনার কাছে, ফয়সালা আপনার কাছে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরে যেখানে আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, জিনার কলম চলে নাই এরকম কোনো বিষয় নাই, সেরকম আলেমের দরবারে গেলে উনি 2-3 দিন সময় নিতেন। কেন? সঠিক মাসলাটা বের করে দেওয়ার জন্য। এটা জায়েজ, এটা হারাম, এটা এরকম মুখের উপর নয়। হুজুর, এটা জায়েজ কিনা? হ্যাঁ, এটা জায়েজ, এটা হারাম, এরকম মুখের উপর নয়। উনি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস সবগুলা উনি ওইখানের মধ্যে লিপিবদ্ধ করে, বিরাট আকারের করে উনি সুন্দর করে ফয়সালা রেডি করে ওই বান্দার হাতে তুলে দিতেন। এখন আমরা হুট হুট প্রশ্ন করি, হুট হুট কিছু কিছু মোল্লা দেখবেন নাম দিয়েছেন আহমদুল্লাহ, দুম করে প্রশ্ন করে, কোরআন হাদিস কিছু নাই, হ্যাঁ না, এতটুকুর মধ্যে শেষ। মানুষ ওই যে আমার নবী বলেছে, আমার হুজুরও একটু করে স্মরণ করাই দিয়েছেন, আলেমের সিনা থেকে আল্লাহ কেড়ে নেবার মাধ্যমে এলম কেড়ে নিবে না। কিতাবুল এলমের হাদিস, মিশকাতের হাদিস, আমার হুজুর কিছুক্ষণ আগেও ওখানে বসছে যে সেখানে আলেমদের কথা উঠছে যে সেখানে বলেছে যে হাদিসটা হুজুর স্মরণ করাই দিয়েছে, বিকবদিল উলামা শব্দটা বলেছে। ওনাদের সিনা থেকে এলম কেড়ে নেওয়ার মাধ্যমে নয়, দাফনের মাধ্যমে এলম দাফন হয়ে যায়। বড় বড় জয়্যদ আলেম ইমাম গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ কি ওনার সিনা থেকে এলম কেড়ে নিয়েছে? না। ওনার সিনার মধ্যে যে এলম ছিল, সে এলম সহ উনি মাজার পাকে উনি শায়িত আছেন। ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিম শাহ হুজুর কেবলা, ওনার থেকে সিনা থেকে এলম কেড়ে নেয় নাই, ওনার সিনার সাথে এলমও মাজারে পাকে শুয়ে আছেন। এভাবে বড় বড় আলেমরা চলে যাচ্ছে। হাকিকত আলেম এখন খুঁজে পাওয়া যাবে না। আমার নবী বলেন, যখন সমাজের মধ্যে এরকম আলেম থাকবে না, তখন একজন সমাজ থেকে একজন দাঁড় করাই দিবে, যেমনি ভাবে।